ইউক্রেনে রাতভর রাশিয়ার হামলা। ইউক্রেনে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, দক্ষিণ ইউক্রেনে রাতভর রাশিয়ার গোলাবর্ষণ ও বিমান হামলায় এক পুরুষ ও নয় বছর বয়সী এক শিশু নিহত হয়েছে। আঞ্চলিক সামরিক প্রশাসনের প্রধান ইভান ফেডোরভ টেলিগ্রামের এক পোস্টে বলেছেন, জাপোরিজিয়া অঞ্চলে রাশিয়া একটি আবাসিক এলাকায় বোমা হামলা চালিয়েছে। এতে এক মেয়ে শিশু নিহত হয়েছে এবং ষোলো বছর বয়সী একটি ছেলে শিশু আহত হয়েছে। তিনি জানিয়েছেন, সেখানে বিস্ফোরণের ঘটনায় একটি বাড়ি ধ্বংস হয়ে গেছে এবং আরও বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। খেরসন শহরের ওপর পৃথক এক হামলায় ছেষট্টি বছর বয়সী একজন গুরুতর আহত হয়েছেন। খেরসন অঞ্চলের গভর্নর ওলেকজান্ডার প্রকুদিন টেলিগ্রামে এক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়া হামলা চালানোর পর হাজার হাজার মানুষ নিহত হয়েছে। দুপক্ষের সংঘাতে পূর্ব ও দক্ষিণ ইউক্রেনের কিছু অংশ ধ্বংস হয়ে গেছে এবং লাখ লাখ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। ওই অঞ্চলের মেয়র জানিয়েছেন, ইউক্রেনের খার্কিভ শহরে রাশিয়ার ড্রোন হামলায় একজন আহত হয়েছে। অপরদিকে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলায় দশ জন আহত হয়েছে। সেখানকার ভারপ্রাপ্ত গভর্নর আলেকজান্ডার খিনস্টেইন এ তথ্য নিশ্চিত করেছেন। যুদ্ধ বন্ধের জন্য কয়েক সপ্তাহ ধরেই কূটনৈতিক প্রচেষ্টা চলছে। উভয় পক্ষই চলতি মাসের শুরুতে তিন বছরেরও বেশি সময় পর তাদের প্রথম দফার সরাসরি আলোচনার জন্য মিলিত হয়েছে। সম্প্রতি ইস্তাম্বুলের দুপক্ষের মধ্যে আলোচনা হয়েছে, তবে ওই আলোচনায় কেবল বন্দি বিনিময় এবং যোগাযোগ রাখার প্রতিশ্রুতি মিলেছে। সেখানে দুপক্ষ যুদ্ধবিরতির বিষয়ে সম্মত হতে পারেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি শুক্রবার বলেছেন, মস্কো তাদের শান্তির শর্তাবলী আগে থেকে না দিলে তার সরকার রাশিয়ার সাথে আর আলোচনার ফলাফল আশা করে না। তিনি বলেন, শান্তির দিকে অগ্রসর হতে হলে অবশ্যই যুদ্ধবিরতি থাকতে হবে, আমাদের মানুষ হত্যা বন্ধ করতে হবে। আরব পররাষ্ট্রমন্ত্রীদের সহযোগিতা না করার ঘোষণা ইসরায়েলের। সৌদি পররাষ্ট্রমন্ত্রী সহ একাধিক আরব দেশের শীর্ষ কূটনীতিক পশ্চিম তীর সফরে গেলে তাদের সঙ্গে কোনো ধরনের সহযোগিতা করবে না বলে জানিয়েছে ইসরায়েল। শুক্রবার দেশটির এক সরকারি কর্মকর্তা একথা জানান। ফিলিস্তিনি ভূখণ্ড হলেও পশ্চিম তীরের সীমান্ত ও আকাশসীমার নিয়ন্ত্রণ রয়েছে ইসরায়েলের হাতে। ফলে কূটনীতিকদের প্রবেশে ইসরায়েলের অনুমতি প্রয়োজন। জেরুজালেম থেকে এএফপি জানায়, ইসরায়েলি এই কর্মকর্তা বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ যারা আজও সাত অক্টোবরের গণহত্যাকে নিন্দা জানাতে অস্বীকৃতি জানায়, তারা রামাল্লায় আরব পররাষ্ট্রমন্ত্রীদের একটি উস্কানিমূলক বৈঠকে আমন্ত্রণ জানিয়েছে। এই বৈঠকের উদ্দেশ্য হল একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রচেষ্টা। তিনি আরও বলেন, এই ধরনের রাষ্ট্র নিঃসন্দেহে ইসরায়েলের হৃদয়ে একটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত হবে। ইসরায়েল এমন কোনো প্রচেষ্টায় অংশ নেবে না যা তাকে ও তার নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর আগে এক কূটনৈতিক সূত্র এএফপিকে জানায়, সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান রোববার রামাল্লায় যাবেন। এটি হবে কোনো সৌদি পররাষ্ট্রমন্ত্রীর প্রথম পশ্চিম তীর সফর। সিএনএন এর প্রতিবেদন অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত, মিশর, জর্ডান, কাতার ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীরাও সফরে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে থাকবেন।
এমন এক সময় সফরের এই পরিকল্পনা সামনে এলো যখন চলতি সপ্তাহেই ইসরায়েল পশ্চিম তীরে নতুন করে বাইশটি বস্তির অনুমোদন দিয়েছে। জাতিসংঘ এসব বস্তিকে নিয়মিত অবৈধ ঘোষণা করে আসছে এবং এগুলোকে ইসরায়েল ফিলিস্তিন শান্তি প্রচেষ্টার অন্যতম প্রধান ভাষা হিসেবে চিহ্নিত করা হয়। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ শুক্রবার এসব নতুন বস্তির একটি এলাকা পরিদর্শন করেন। তিনি সেখানে বলেন, আমরা পশ্চিম তীরে একটি ইহুদি ইসরায়েলি রাষ্ট্র গড়ব। তিনি আরও বলেন, যেসব বিদেশি রাষ্ট্র কাগজে কলমে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে তাদের প্রতি আমাদের বার্তা, সেই কাগজ ইতিহাসের আবর্জনার ঝুড়িতে ছুঁড়ে ফেলা হবে আর ইসরায়েল রাষ্ট্র সমৃদ্ধির পথে এগিয়ে যাবে। আগামী জুনে জাতিসংঘ সদর দপ্তরে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান পুনর্জীবিত করতে আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব ও ফ্রান্স। গাজা যুদ্ধ শুরুর আগে সৌদি আরবের ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল বলে ধারণা করা হয়। তবে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান স্পষ্ট করেছেন, একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া ইসরায়েলকে স্বীকৃতি দেবে না রিয়াদ। ষাট পার্সেন্ট বিশুদ্ধতায় চারশো আট কেজি ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ইরান। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ একটি গোপন প্রতিবেদনে ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পর্কে নতুন দাবি উত্থাপন করেছে। শনিবার অ্যাসোসিয়েটেড প্রেসের বিশ্লেষণ করা প্রতিবেদনটিতে বলা হয়েছে, ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ আরও অস্ত্র গ্রেডের স্তরের কাছাকাছি নিয়ে গেছে। সংস্থাটি তেহরানের প্রতি জরুরিভাবে পথ পরিবর্তন এবং সংস্থার তদন্ত মেনে চলার আহ্বান জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে গত কয়েক সপ্তাহ ধরে তেহরানের বেশ কয়েক দফা পারমাণবিক আলোচনা হয়েছে। সামনে আরও আলোচনার জন্য যখন দুই দেশ প্রস্তুতি নিচ্ছে, এমন এক সংবেদনশীল সময়ে এই প্রতিবেদনটি এলো। আইএইএ গোপন প্রতিবেদনটিতে বলছে, সতেরো মে পর্যন্ত ইরান চারশো আট দশমিক ছয় কিলোগ্রাম ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে। এগুলোর বিশুদ্ধতা ষাট পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এপির প্রতিবেদন অনুসারে গত ফেব্রুয়ারিতে সংস্থাটির সর্বশেষ প্রতিবেদনের পর থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ একশো তেত্রিশ দশমিক আট কিলোগ্রাম বা পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। ফেব্রুয়ারির প্রতিবেদনে এই মজুদের স্তর দুইশো চুয়াত্তর দশমিক আট কিলোমিটার দেখানো হয়েছিল। ষাট পার্সেন্ট সমৃদ্ধ পদার্থ অস্ত্র গ্রেড স্তরের অর্থাৎ নব্বই পার্সেন্ট থেকে একটি সংক্ষিপ্ত ও প্রযুক্তিগত পদক্ষেপ দূরে আছে। নতুন আইএইএ রিপোর্টের বিষয়ে তেহরানের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি বলে এপি জানিয়েছে। মাসের শুরুতে তেহরানে এক বক্তৃতায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান গুরুত্বপূর্ণ খাতগুলোতে শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি ব্যবহারের ইরানের অধিকারের ওপর জোর দিয়েছিলেন। তিনি পুনর্ব্যক্ত করেছিলেন, দেশটি পারমাণবিক অস্ত্র চায় না বা বিশ্বাস করে না। কিছু পশ্চিমা শক্তির ক্রমাগত অভিযোগের কথা উল্লেখ করে পেজেশকিয়ান বলেন, অন্যরা দাবি করে চলেছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। এগুলো ভিত্তিহীন যুদ্ধবাজ অভিযোগ ছাড়া আর কিছুই নয়। আমাদের দেশের উন্নয়নের জন্য বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহারের অধিকার আমাদের আছে, অস্ত্রের জন্য নয়, বরং উন্নত জীবনের জন্য।
এদিকে আইএইএ এর নতুন প্রতিবেদন গণমাধ্যমে আসার পর ইরানের রাজনৈতিক সূত্র আল মায়াদিনকে জানিয়েছে, তেহরানের কূটনৈতিক উন্মুক্ততার সাম্প্রতিক লক্ষণ সত্ত্বেও ইউরোপীয় ত্রয়ী ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্য ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর একটি নেতিবাচক প্রতিবেদন জারি করার জন্য আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার ওপর চাপ বৃদ্ধি করছে। সূত্রগুলো প্রকাশ করেছে, তেহরান ও ওয়াশিংটনের মধ্যে সর্বশেষ পরোক্ষ আলোচনার আগেই এই চাপ অভিযান শুরু হয়েছিল এবং এটি অবিরামভাবে অব্যাহত রয়েছে। এটি গঠনমূলক সম্পৃক্ততার সম্ভাবনাকে ক্ষুণ্ণ করছে। সূত্রগুলো জানিয়েছে, ইরানের সদিচ্ছার বার্তা সত্ত্বেও তিন ইউরোপীয় দেশ আইএইএ এর ওপর চাপ প্রয়োগের পথ অনুসরণ করে চলেছে। অপারেশন সিঁদুর ইতিহাসে সবচেয়ে বড় ও সফল অভিযান। অপারেশন সিঁদুর ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ও সফল সন্ত্রাস বিরোধী অভিযান বলে মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পেহেলগাম হামলার জবাবের পর সিঁদুর এখন সাহসিকতার প্রতীক হয়ে উঠেছে বলেও তিনি মন্তব্য করেন। পাশাপাশি তিনি পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, গুলির জবাব এবার কামানের গোলায় দেওয়া হবে। মধ্যপ্রদেশে লোকমাতা দেবী আইলাবাইয়ের তিনশোতম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত নারী সশক্তিকরণ মহাসম্মেলনে দেওয়া ভাষণে একথা বলেন তিনি। মোদি বলেন, সিঁদুর এখন আমাদের দেশের সাহসের প্রতীক। ভারত সংস্কৃতি ও ঐতিহ্যের দেশ। আমাদের রীতিতে সিঁদুর নারীর শক্তির প্রতীক। হনুমানজিও রামভক্তিকে সিঁদুর ধারণ করেন। শক্তি পূজায়ও সিঁদুর অর্ঘ্য হিসেবে দেওয়া হয়। এবার এই সিঁদুর রূপ নিয়েছে বীরত্বের প্রতীকে। প্রধানমন্ত্রী আরও জানান, চলতি মাসের শুরুর দিকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অবস্থিত নয়টি জঙ্গি ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। পেহেলগামে ছাব্বিশ জন নাগরিককে হত্যার ঘটনার দুই সপ্তাহ পর চালানো হয় এই অপারেশন সিঁদুর। তিনি বলেন, পেহেলগামের সন্ত্রাসীরা শুধু ভারতীয়দের রক্ত ঝরায়নি, তারা আমাদের সংস্কৃতি, আমাদের সামাজিক ঐক্য এবং নারীদের সম্মানকে আঘাত করেছে। এই চ্যালেঞ্জই হয়েছে সন্ত্রাস ও তাদের মদতদাতাদের জন্য মৃত্যু ঘণ্টা। পাকিস্তানি সেনাবাহিনী যখন কল্পনাও করতে পারেনি, তখন ভারতীয় বাহিনী সফলভাবে জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করেছে। তিনি আরও বলেন, এই অভিযান কেবল সামরিক সাফল্য নয়, বরং এটি নারীদের ক্ষমতায়নের প্রতীক হিসেবেও উদ্ভাসিত হয়েছে। এবার পঁচাত্তর জন নারী সংসদ সদস্য হয়েছেন, যা একটি বড় অগ্রগতি। মোদি নারীর রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করতে সদ্য পাশ হওয়া নারী শক্তি বন্দন আইন, নারী সংরক্ষণ বিল এর উল্লেখ করেন। এই আইন অনুযায়ী লোকসভা ও রাজ্য বিধানসভাগুলিতে এক তৃতীয়াংশ আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে। তিনি আরও বলেন, আজ বিশ্বের সামনে ভারতের মেয়েরা জাতীয় প্রতিরক্ষায় নিজেদের সক্ষমতা প্রমাণ করেছে। গাজায় প্রতি বিশ মিনিটে একটি শিশু আহত ও নিহত হচ্ছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি শিশু নিহত বা আহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। সংস্থাটি সতর্ক করেছে, প্রতিদিনই এই বিপর্যয়ের মাত্রা ভয়াবহ আকার নিচ্ছে। ইউনিসেফ বলেছে, গাজায় প্রতি বিশ মিনিটে একজন শিশু নিহত বা আহত হচ্ছে। আইনের ভয়াবহ লঙ্ঘন, মানবিক সহায়তা আটকে দেওয়া, অনাহার, গৃহ, স্কুল, হাসপাতাল ধ্বংস এটা যেন শৈশবকে ধ্বংস করা, জীবন ধ্বংস করা। এরা শুধু সংখ্যা নয়, এরা শিশু। এমনটা কোনো শিশুরই দেখা উচিত নয়, আর নয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত ষাট জন ফিলিস্তিনি নিহত এবং আরও দুইশো চৌরাশি জন আহত হয়েছে। ফিলিস্তিনের বার্তা সংস্থা ওয়াফা স্থানীয় সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, গাজা সিটি ও খান ইউনিসে চালানো বিমান হামলায় সাত ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে একটি পুরো পরিবারও রয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজা সিটির আল শান্তি এলাকার ওমর মসজিদের পাশে একটি তাঁবুতে চালানো হামলায় আরাফাত দ্বীপ তার স্ত্রী ও তিন সন্তান সহ নিহত হয়েছেন। সবশেষে হতাহতের ঘটনায় দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনীর হাতে গাজায় মোট প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চুয়ান্ন হাজার তিনশো একাশি জনে, আর আহত হয়েছেন এক লাখ চব্বিশ হাজার তিনশো একাশি জন। রাশিয়া ইউক্রেন সীমান্তবর্তী এগারো গ্রাম খালি করার নির্দেশ। রাশিয়ার সীমান্তবর্তী ইউক্রেনের সুমি অঞ্চলের কর্তৃপক্ষ সেখানকার এগারোটি গ্রামের অধিবাসীদের সরে যেতে বলেছে। কিয়েভ সেখানে রুশ হামলার আশঙ্কা করছে। শনিবার কিয়েভ থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। সুমি অঞ্চলের প্রশাসন জানিয়েছে, সীমান্তবর্তী সম্প্রদায়ের ওপর বোমা বর্ষণের কারণে বেসামরিক নাগরিকদের প্রতি ক্রমাগত হুমকির বিষয়টি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, তাদের বাহিনী সুমি অঞ্চলে ভদলগি নামে আরেকটি গ্রাম দখল করেছে, যা ইউক্রেনীয় ভাষায় ভদলাহি নামে পরিচিত। রাশিয়ার সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম দখলের দাবি করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই সপ্তাহে বলেছেন, মস্কো সম্ভাব্য হামলার ইঙ্গিত দিয়ে কাছাকাছি স্থানে পঞ্চাশ হাজার সৈন্য জড়ো করেছে। ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনীর মুখপাত্র আন্দ্রি দেমসেঙ্গো বৃহস্পতিবার বলেছেন, রাশিয়া সুমি অঞ্চলে হামলা চালাতে প্রস্তুত হয়ে আছে। তিনি বলেন, গত বছর রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ঢুকে পড়া ইউক্রেনীয় সৈন্যদের সঙ্গে মস্কোর বাহিনী যখন লড়াই করে, তখন থেকে রাশিয়া সেখানে সৈন্য জড়ো করা শুরু করে। রাশিয়া সম্প্রতি প্রায় পুরো কুরস্ক অঞ্চলের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছে। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরু হওয়ার পর বর্তমানে রাশিয়া ইউক্রেনের প্রায় বিশ শতাংশ ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে। চলমান সংঘাতে উভয় পক্ষের কয়েক হাজার সৈন্য ও বেসামরিক লোক নিহত হয়েছে। ওয়াশিংটন যুদ্ধবিরতির জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কিয়েভ ও মস্কো একে অপরকে শান্তি চায় না বলে অভিযোগ করছে। ক্রেমলিন আগামী সোমবার ইস্তাম্বুলে দ্বিতীয় দফায় ইউক্রেনের সঙ্গে সরাসরি শান্তি আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে। এর আগে গত ষোলো মে ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধি দল সরাসরি আলোচনায় বসে। তবে সেই আলোচনা যুদ্ধবিরতি কার্যকরে তেমন ফলপ্রসূ হয়নি। সেখানে উভয় পক্ষ এক হাজার করে যুদ্ধবন্দী বিনিময়ে সম্মত হয়েছে। মস্কোর প্রস্তাব অনুযায়ী কিয়েভ ইস্তাম্বুলে দ্বিতীয় দফায় আলোচনায় যোগ দেবে কিনা তা এখনও জানায়নি। তারা মস্কোকে অবিলম্বে যুদ্ধবিরতির বিরোধিতা থেকে সরে আসার আহ্বান জানিয়েছে।